আলাইকুম সবাইকে, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গত কয়েকদিন ধরে অনেক শিক্ষার্থী আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করছেন অথবা আমাদের টিমে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে জিজ্ঞেস করছেন যে কি প্রসেসগুলো ফলো করলে চায়নাতে স্টুডেন্ট ভিসা আপনি 100% কনফার্ম পাবেন, আপনার ভিসা রিজেকশনের কোনো সম্ভাবনা থাকবে না। এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থী অনেক বেশি চিন্তিত এবং আগ্রহের সহিত আমাদের সাথে জানতে চেয়েছেন। আমি চেষ্টা করব যে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য এই ব্যাপারে, যে পরামর্শগুলো অনুসরণ করলে আপনার চীনের স্টুডেন্ট ভিসা অলমোস্ট 100% কনফার্ম হবে, আপনার ভিসা রিজেকশনের কোনো সম্ভাবনা ইনশাল্লাহ থাকবে না। মূল ভিডিও শুরু করার আগে বলবো, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন চাইলে আমার ভিডিওর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি, আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক বেশি কাজে লাগবে আশা করছি। মূল আলোচনায় ফিরি। আপনারা হয়তো খেয়াল করেছেন যে বিগত কয়েক বছরের তুলনায় কিন্তু গত 2 বছর ধরে চায়নাতে অল্প স্বল্প কিন্তু ভিসা রিজেকশন আসতেছে। এটা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। এই রিজেকশনের খুব একটা যে বড় কোনো কারণ আছে এরকম যে এই কারণে রিজেকশন আসতেছে, মানে মেজর কোনো কারণে যে রিজেকশন আসতেছে ব্যাপারটা কিন্তু এরকম না। ছোটোখাটো যে বিষয়গুলো আছে এগুলোকে মিস্টেক করার কারণেই কিন্তু স্টুডেন্টের ভিসাগুলো রিজেক্টেড হচ্ছে। তো আমরা যদি এই ছোটোখাটো বিষয়গুলোকে এড়িয়ে চলতে পারি তাহলে কিন্তু আমরা এই ভিসা রিজেকশন থেকে কিন্তু মুক্ত হতে পারবো এবং বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো চায়নাতে পড়াশোনা করার জন্য আসতে যাচ্ছেন আপনাদের ভিসা রেশিওটা কিন্তু মোর দেন 100% কিন্তু আমরা রাখতে পারি। সো এই বিষয়গুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে, আমি টোটাল হচ্ছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শুধুগুলোকে আমরা বলবো। যারা এই 2025 সালে চায়নাতে আসবেন অথবা আগামী বছর চায়নাতে আসবেন, আপনারা এই জিনিসগুলোকে একটু মাথায় রাখবেন অথবা পারলে নোট করে রাখতে পারেন, এগুলো আপনাদের কাজে লাগবে ভিসার সময়। প্রথম কথা হইতেছে যে ইন্টারভিউতে আপনাদেরকে ভালো করে ইন্টারভিউ দিতে হবে। চায়নাতে কিন্তু অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অথবা চায়নাতে আসার ক্ষেত্রে কিন্তু অধিকাংশ ইউনিভার্সিটিতে আইএলটিএস বা ডুওলিঙ্গো কিন্তু ম্যান্ডেটরি না। তো এই যে ম্যান্ডেটরি না, এই না হওয়ার কারণে কিন্তু একটা বড় অংশ শিক্ষার্থীর ইংরেজি কোনো প্রফিসিয়েন্সি নাই, তারা ইংরেজিতে কথা বলতে পারে না, ইংরেজির কোনো স্কিল নাই। Because যেহেতু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে লাগতেছে না, তারাও আসলে নিজের থেকে উদ্যোগ নিয়ে ইংরেজিটা শেখেও নাই। তো আমি বলবো যে যেহেতু ভিসা ইন্টারভিউর কারণে কিন্তু একটা বড় অংশ শিক্ষার্থীর ভিসা যেহেতু রিজেক্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা যদি এই ব্যাপারে একটু গুরুত্ব দেন, মানে অ্যাটলিস্ট ভিসা ইন্টারভিউতে যাতে আপনি পাশ হইতে পারেন, এই ন্যূনতম ইংরেজিটা যদি আপনারা শিখে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশনের আর কোনো সম্ভাবনা থাকবে না। মানে যে কয়েকটা কারণে রিজেক্ট হয় তার মধ্যে যে পার্টটা, এই পার্টে কিন্তু আপনাদের কোনো প্রবলেম থাকবে না, ঠিক আছে। ইতিপূর্বে কিন্তু কয়েকদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, সেখানে আপনারা প্রচুর পরিমাণ রেসপন্স করেছেন যে কী কারণে ভিসা রিজেক্ট হচ্ছে, সেখানে যে কারণ বলেছিলাম ওই কারণগুলোতে আপনারা প্রচুর পরিমাণ রেসপন্স করেছিলেন। এবং সেই ভিডিওতেই কিন্তু আমি বলেছিলাম আমার একটা পিডিএফ তৈরি করেছি আপনাদের জন্য, মানে একটা ভিসা ইন্টারভিউ একটা পিডিএফ তৈরি করেছি। তো যারা অ্যাডভান্স লেভেলের ইংরেজি পারেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নাই, বা যারা অ্যাডভান্স লেভেলের ইংরেজি পারেন না বা যারা ইংরেজিতে দুর্বল, এখনও একদম প্রাইমারি স্টেজে আছেন, তাদের জন্য আমি বলবো যে আপনাদের জন্য আমরা একটা পিডিএফ মেক করেছি, যে পিডিএফে প্রায় কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো সচরাচর এম্বাসি থেকে করা হয় এবং সেই প্রশ্ন এবং উত্তর সম্বলিতই কিন্তু পিডিএফটা তৈরি করা আছে। আপনারা যদি এই প্রশ্ন এবং উত্তর সম্বলিত পিডিএফটা যদি ভালো করে পড়েন, তাহলে চায়না এম্বাসিতে যে ধরনের প্রশ্ন করে আপনাকে, আপনি মোর দেন 100% প্রশ্নই কমন পাবেন। এবং সেই পিডিএফ থেকে যদি আপনি পিডিএফটাকে একটু আয়ত্ত করে যদি এম্বাসি আপনি ফেস করতে যান, আশা করি আপনার এম্বাসিতে ইন্টারভিউ নিয়ে আশা করি কোনো সমস্যা থাকবে না। আপনি মোর দেন 100% কোশ্চেনই কমন পাবেন। কারণ চায়না এম্বাসি আসলে ঘুরিয়ে পিছিয়ে ওই কয়েকটা, ওই 4-5টা প্রশ্নই আসলে করে এবং ওই 4-5টা প্রশ্ন যে করে সেটাকে অ্যানালাইসিস করে আমরা পিডিএফটা তৈরি করেছি, যাতে করে আপনি 100% প্রশ্নটাই কিন্তু এম্বাসিতে গিয়ে কমন পান। ঠিক আছে? সো আমি যদি শর্টকাটে বলি যে চায়না এম্বাসি পার্টে এম্বাসি থেকে যে ভিসা ইন্টারভিউটা হয়, সেই ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন করে সেই প্রশ্ন এবং উত্তর সম্বলিত আমরা একটা পিডিএফ তৈরি করেছি। আমাদের যেই ভিডিওটা আপনি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp number দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাকে সেই পিডিএফটা ফ্রিতে দিয়ে দিবে। আপনি পিডিএফটা ফ্রিতে নিয়ে কিন্তু পড়াশোনা করে এক্সাম দিয়ে কিন্তু আপনারা ভিসার জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা যাইতেছে আপনি আমার স্টুডেন্ট কি এজেন্সিতে অ্যাপ্লাই করছেন কি কার মাধ্যমে অ্যাপ্লাই করছেন ডাজন্ট ম্যাটার, আপনি চাইলে কিন্তু সেই ফ্রিতে সেই পিডিএফটা নিতে পারবেন। সেই পিডিএফটা দিয়ে আপনি প্র্যাকটিস করে এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনি ভিসাটা পেয়ে যেতে পারেন। এটা একটা কারণ। সেকেন্ড হচ্ছে বড় যে কারণ, যে কারণে ভিসা রিজেক্ট হয় এবং সেটা সমাধান হইতেছে যে কাগজপত্রের যে সমস্যাগুলো আমরা দেখি, অনেক স্টুডেন্ট হইতেছে কি দেখা যাচ্ছে 1 মাস আগে ব্যাংক স্টেটমেন্ট খুলেছে বা 2 মাস আগে ব্যাংক স্টেটমেন্ট খুলেছে। এই 2 মাস আগের যে ব্যাংক স্টেটমেন্টটা আছে সেটা নিয়ে কিন্তু এম্বাসি ফেস করেছে বা এম্বাসিতে জমা দিয়ে দিছে, এগুলো কিন্তু রিজেক্ট করে দিবে। সো এখন আপনাকে কি করতে হবে, ধরেন আপনি এখন চায়নাতে অ্যাপ্লিকেশন করেছেন বা অ্যাডমিশন লেটার পেয়েছেন, আপনি কোন ব্যাংক স্টেটমেন্টটা দিয়ে আপনি ভিসা করবেন সেই ব্যাংক স্টেটমেন্ট এখন থেকে প্রিপেয়ার করে ফেলেন। ব্যাংক স্টেটমেন্ট মেয়াদ অ্যাটলিস্ট 5 থেকে 6 মাস ব্যাংক স্টেটমেন্টের পুরাতন ব্যাংক স্টেটমেন্ট হইতে হবে। এমন না যে আপনাকে 5-6 মাস আগের থেকে অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি 5 থেকে 6 মাস পুরাতনের একটা ব্যাংক স্টেটমেন্ট দিবেন যে অ্যাকাউন্টে রেগুলার লেনদেন ছিল। যখন আপনি এম্বাসি ফেস করবেন তার 10 দিন বা 15 দিন আগে আপনি অ্যাকাউন্টে 3.5 লক্ষ টাকা অ্যাকাউন্টে রেখে দিবেন, ভিসা হওয়া পর্যন্ত রেখে দিবেন। ভিসা যখন হয়ে যাবে তারপর আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন। আমি যদি উদাহরণ হিসেবে বলি যে ধরেন আপনি মার্চ মাসের 1 তারিখে অ্যাডমিশন লেটার পেয়েছেন বিশ্ববিদ্যালয় থেকে, আপনি মার্চ থেকে জুলাই পর্যন্ত এম্বাসি ফেস করে তো জুলাই আগস্টের দিকে, তো আপনি জুলাই আগস্টে যে এম্বাসি ফেস করবেন তাহলে এই মার্চ থেকে যে জুলাই আগস্টের মাঝখানে যে সময়টুকু আছে এই সময়টুকুতে আপনি অ্যাকাউন্টে টাকা ফেলে রাখার দরকার নাই, লেনদেন করেন জাস্ট 1000, 2000, 5000 যা পারেন লেনদেন করে বুঝান যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে। তারপরে যখন আপনি এম্বাসি ফেস করবেন জুলাই আগস্টে, ধরেন আপনি আগস্টের 15 তারিখে এম্বাসি ফেস করবেন, তাহলে আপনি আগস্টের 1 তারিখে অ্যাকাউন্টে 3.5 লক্ষ টাকা রেখে দেন। দেওয়ার পরে এম্বাসি যখন ফেস করবেন তার একদিন আগে বা 2 দিন আগে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দুটোই ব্যাংক থেকে তুলে নেবেন। নেওয়ার পরে ওই স্টেটমেন্ট এবং সলভেন্সিটা আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। তাহলে কি হইলো, আপনার অ্যাকাউন্টের কিন্তু অনেকগুলো ট্রানজ্যাকশন থাকলো, অ্যাকাউন্টে আপনার 3.5 লাখ টাকা ব্যালেন্স মেক শিওর করলেন, দেন আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা একটা স্ট্রং অ্যাকাউন্ট হলো এবং এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসার সম্ভাবনা কিন্তু মোর দেন 100%। তবে অ্যাকাউন্ট শো করার ক্ষেত্রে অনেক সময় হয় কি যে আগে কিন্তু এরকম ছিল যে চায়নাতে ভিসার জন্য যে ব্যাংক স্টেটমেন্টটা আমরা দেখাই সেটা ওই দেখা যাচ্ছে যে কারো একটা অ্যাকাউন্ট দেখালেই কিন্তু ভিসা দিয়ে দিত। বাট এই আপনারা হয়তো খেয়াল করছেন গত এক বছর ধরে ফার্স্ট ব্লাডের অ্যাকাউন্ট হোল্ডারের ব্যাংক স্টেটমেন্ট দেখানোটা কিন্তু ম্যান্ডেটরি করে দিয়েছে। তার মানে আপনার সাথে যার রক্তের সম্পর্ক ফার্স্ট ব্লাড, যেমন নিজের বাবা, নিজের মা, নিজের ভাই, নিজের বোন, নিজের খালা, নিজের ফুপু, নিজের মামা, এদের কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাতে পারবেন। এরা হচ্ছে ফার্স্ট ব্লাড আপনার সম্পর্কে। তো এই ফার্স্ট ব্লাড, এই যে সম্পর্কগুলো আমি বললাম, এই সম্পর্কের ভিতরে কিন্তু আপনি ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে পারবেন এবং তাদের ব্যাংক স্টেটমেন্ট দেখালে কিন্তু আপনি ভিসা পাবেন। সেক্ষেত্রে আপনার যদি নামের কোনো বানানের তারতম্য থাকে তাহলে কিন্তু একটা সেম পার্সন একটা এফিডেভিটও করে কিন্তু সাথে জমা দিতে হবে। ধরেন আপনি আপনার মায়ের ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন, আপনার মায়ের যে ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন সেই মায়ের ব্যাংক স্টেটমেন্ট এবং এনআইডি কার্ডে নামের একটা বানান হয়তো তারতম্য আছে আপনার পাসপোর্টের সাথে, তখন ওই যে একটা বানানের একটা অক্ষর যে অমিল আছে এটার জন্য কিন্তু আপনাকে একটা সেম পার্সন এফিডেভিট করতে হবে, দেন তারপরে কিন্তু সাবমিট করতে হবে, তাহলে কিন্তু রিজেকশনের কোনো সম্ভাবনা থাকবে না। আবার যদি এরকম হয় যে আপনি আপনার ভাইয়ের ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছেন, খালার দেখিয়েছেন বা মামার দেখিয়েছেন, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা স্পন্সরশিপ এফিডেভিট করতে হবে, আপনাকে একটা হলো রিলেশনশিপ সার্টিফিকেট দিতে হবে এবং আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো যে আপনার যদি কোনো নামের বানান যদি ভুল থাকে তাহলে কিন্তু সেম পার্সন এফিডেভিট দিতে হবে। তার মানে তিনটা ডকুমেন্টস লাগবে যদি আপনার বাবা মা ছাড়া অন্য কেউ ব্যাংক স্টেটমেন্ট দেখায়, মানে আপনার বাবা এবং মা দুইজন ছাড়া যদি অন্য কেউ আপনার হয়ে ব্যাংক স্টেটমেন্ট দেখায় তাহলে কিন্তু তিনটা ডকুমেন্টস লাগবে। একটা হলো রিলেশনশিপ সার্টিফিকেট, একটা হচ্ছে স্পন্সরশিপ এফিডেভিট, আর একটা হচ্ছে নামের যদি কোনো বানানের তারতম্য থাকে তাহলে কিন্তু একটা সেম পার্সন একটা এফিডেভিট কিন্তু দিতে হবে। এই তিনটা ডকুমেন্টস কিন্তু লাগবে। এই সমস্ত কাগজপত্র এক জায়গায় গুছিয়ে ফ্রেশ স্ক্যান কপি যদি আপনি আপলোড করে দেন এম্বাসির ওয়েবসাইটে ভিসা অ্যাপ্লিকেশনের পোর্টালে, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। পরের একটা ব্যাপার হইতেছে, যেই ভুলটা করে সবাই, সেটা হলো যে ধরেন আজকে ব্যাংক থেকে স্টেটমেন্ট তুলেছেন আপনি, তুলে আপনি তো ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসার জন্য যখন অ্যাপ্লাই করলেন, ব্যাংক থেকে স্টেটমেন্ট তোলার পরে সাথে সাথে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ফেলেন আপনারা। এটা করবেন না, এটা করলে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যাবে। তো ভিসা রিজেক্ট না হওয়ার বিষয়গুলো নিয়ে যেহেতু আমরা কথা বলতেছি, ধরেন আপনি ব্যাংক স্টেটমেন্ট আর সলভেন্সি প্রিন্ট আউট করেছেন, তুলে নিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আপনি ভিসা ডেলিভারি হাতে পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি ভিসাটা ডেলিভারি পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট থেকে টাকা তুলবেন না, ঠিক আছে? যেদিন আপনি ভিসা ডেলিভারি পাইলেন সেদিন অ্যাকাউন্ট থেকে টাকা তুলে ফেললেন, that's it, হয়ে গেল। তারপরে যে বিষয়গুলোকে মাথায় রাখবেন সেটা হলো যে চায়না এম্বাসিতে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট হইতেছে। অনেক সময় দেখবেন যে ভিসার যে ইন্টারভিউটা সেটা অনলাইনে দিতে হয়, অনেক সময় দেখা যাচ্ছে আবার অফলাইনে ডাকে, মানে এম্বাসিতে ডাকে, অনেকগুলো কিন্তু প্রসিডিউর আছে। তো আপনারা চায়না এম্বাসি কিন্তু প্রতিনিয়ত এই জিনিসগুলো আপডেট করে। তো আমি সবার জন্য বলবো যে যারা নিজে নিজে অ্যাপ্লাই করেছেন বা অন্য কোনো এজেন্সিতে অ্যাপ্লাই করেছেন, তারা হয়তো আপনাকে প্রসেস সম্পর্কে জানায় না, অথবা এজেন্সি আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করে দিতেছে না, এরকম যদি কেউ থাকেন তাহলে আমি বলবো যে আপনি এম্বাসির ওয়েবসাইটটা নিয়মিত ফলো করবেন। এম্বাসি কোন প্রসেসে ভিসা অ্যাপ্লিকেশন নিতেছে, কী কী ডকুমেন্ট চাইতেছে, কী কী আপডেট হইতেছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা ফলো আপ করবেন এবং ফলো আপ করে ওই রিকোয়ারমেন্টটা বিট করে আপনারা ডকুমেন্টসগুলো ভিসা অ্যাপ্লিকেশন আপলোড করার চেষ্টা করবেন। তাহলে হবে কি যে আপনার ভিসা রিজেকশনের কিন্তু সম্ভাবনা থাকবে না। ভিডিওটা একটু দীর্ঘ হয়ে গেছে, আমি যদি একটু শর্টকাটে আসি যে কি কি প্রসেস ফলো করলে ভিসা রিজেক্ট হবে না, মানে যেই প্রসেসগুলো ফলো করলে আপনি মোর দেন 100% ভিসা পাবেন চায়নাতে, সেটা হলো নাম্বার 1, আপনার ইন্টারভিউ ভালো দিতে হবে। সেই ইন্টারভিউতে 100% পাস করতে গেলে আমরা যে পিডিএফটা আপনাকে দিচ্ছি সেই পিডিএফটা আপনি বাসায় বসে প্র্যাকটিস করেন, পড়েন, ওই পিডিএফ থেকে আপনি 100% প্রশ্ন কমন পাবেন, আপনার ভিসা রিজেক্ট হবে না। ওকে, সেকেন্ড পার্ট হইতেছে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সিটা 5 থেকে 6 মাস আপনার পুরাতন একটা ব্যাংক স্টেটমেন্ট দিবেন, যে অ্যাকাউন্টে টুকটাক লেনদেন ছিল, এবং ভিসা যখন আপনি অ্যাম্বাসি ফেস করবেন তার 15-20 দিন আগে অ্যাকাউন্টে 3.5 লক্ষ টাকা মেকশিওর করবেন, ঠিক আছে? এটা 2 নম্বর কারণ গেল। 3 নম্বর কারণ হচ্ছে, 3 নম্বর কাজ হইতেছে যে আপনার বাবা এবং মায়ের ব্যাংক স্টেটমেন্ট সচরাচর দেখানোর চেষ্টা করবেন। যদি বাবা মায়ের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে না পারেন তো সেক্ষেত্রে ফার্স্ট ব্লাডের ভিতরে নিজের চাচা, নিজের জ্যাঠা, নিজের মামা, নিজের খালু, নিজের হচ্ছে খালা, মামা, নিজের ভাই, নিজের বোন, ফার্স্ট ব্লাডের যে অ্যাকাউন্ট হোল্ডার বা আপনার সাথে যাদের প্রথম ব্লাডের সম্পর্ক আছে তাদের ব্যাংক স্টেটমেন্টটা আপনারা দেখানোর চেষ্টা করবেন। আর তাদের সাথে যে আপনার সম্পর্ক আছে, ওই যে একটু আগে যে ডকুমেন্টসের ব্যাপারে বললাম, সেই ডকুমেন্টসগুলোকে মেকশিওর করবেন, মানে রিকোয়ারমেন্ট ডকুমেন্ট যেগুলো লাগবে, যার ব্যাংক স্টেটমেন্ট দেখাইছেন ওই ব্যাংক স্টেটমেন্ট অনুসারে যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো লাগবে, যেমন স্পন্সরশিপ এফিডেভিট, বানান ভুল থাকলে একটা সেম পার্সন এফিডেভিট, আর যদি কোনো হচ্ছে নামের বানান ভুল থাকে তাহলে সেম পার্সন এফিডেভিট, এগুলো কিন্তু দিতে হবে। আর যদি বাবা অথবা মা আপনার জন্য ব্যাংক স্টেটমেন্ট দেখায় তাহলে কিন্তু আপনার মানে শুধু ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিলেই হয়ে যাবে, আর কোনো কিন্তু স্পন্সরশিপ এফিডেভিটও করতে হবে না। কোনো নামের শুধু যদি বানান ভুল থাকে শুধু একটা সেম পার্সন একটা এফিডেভিট দিয়ে দিবেন, তাহলে হয়ে গেল। এটা গেল 2 নম্বর দিক। 3 নম্বর যে গুরুত্বপূর্ণ দিক সেটা হলো যে আপনারা যে ব্যাংক স্টেটমেন্টে টাকাটা রাখলেন, ব্যাংক থেকে স্টেটমেন্ট প্রিন্ট আউট করলেন, ভিসা হওয়া পর্যন্ত টাকাটা অ্যাকাউন্টে রেখে দিবেন, এই প্রসেসটা ফলো করবেন। এবং অ্যাম্বাসিতে যে রুলস রেগুলেশনগুলো অ্যাম্বাসির আছে বর্তমানে এবং যেটা প্রতিনিয়ত আপডেট হইতেছে, সেই আপডেট রুলস রেগুলেশনগুলোকে আপনারা একটু সুন্দর মতো ফলো করার চেষ্টা করবেন। এই 4-5টা দিক যদি আপনারা বিবেচনা করেন, ট্রাস্ট মি, আপনার ভিসা রিজেক্ট হবে না চায়নাতে। আমি বললাম যে চায়নাতে 100 জন যদি স্টুডেন্ট এম্বাসি ফেস করে, তার মধ্যে 2 জন বা 3 জন হয়তো ভিসা রিজেক্ট হচ্ছে। রেশিওটা কিন্তু একদম খারাপও না। তো যেই 2-3 জন রিজেক্টেড হইতেছে, এই 2-3 জন স্টুডেন্ট এরকম টাইপের যে কীভাবে এম্বাসি ফেস করতে হয় এই প্রসিডিউরটা জানে না। হয়তো তার চায়না থেকে একটা বড় ভাই থাকে, তার সহযোগিতা নিয়েছে, সে হয়তো তাকে প্রসেসটা জানায়নি, অথবা এমন একটা এজেন্সির সে সহযোগিতা নিয়েছে, এজেন্সি তাকে হেল্প করতেছে না, নিজে নিজে সব করতে হইতেছে। তার অজ্ঞতার কারণে হয়তো কোনো একটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত একটা ভুল হয়ে যাইতেছে, যেগুলো কারণে কিন্তু রিজেক্টেড হচ্ছে। তো এই জন্য আমি বলবো যে যেভাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করেন না কেন, আপনি আমার স্টুডেন্ট হন, অন্য এজেন্সির স্টুডেন্ট হন, অথবা নিজে নিজে আপনি অ্যাপ্লিকেশন করেন না কেন, আপনি ভিসা অ্যাপ্লিকেশনের যে পুরো প্রসেসটা সেটা সম্পর্কে অবগত থাকার চেষ্টা করবেন, প্রত্যেকটা আপডেট সম্পর্কে অবগত থাকার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা প্রসেস খুব স্মুথভাবে করবেন, দেখবেন ভিসা রিজেক্ট হচ্ছে না। শুধু কনফিডেন্ট রাখেন যে আপনি ভিসা পাবেন, শুধু একটা কনফিডেন্ট রাখবেন যে আপনি ভিসা পাবেন। এই কনফিডেন্টটা আপনার ভিতরে নিয়ে আসেন, আশা করি আপনার ভিসা রিজেক্ট হবে না। তারপরেও যদি কোনো সহযোগিতা লাগে, পরামর্শ লাগে, হেল্প লাগে, আমরা তো আছি আপনাকে হেল্প করার জন্য, সমস্যা নেই, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp আছে, সেখানে যোগাযোগ করেন, আমাদের টিম আছে, আমাদের টিম আপনাকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক বেশি তথ্য পেয়েছেন। এরকম তথ্যবহুল ভিডিও আরও যদি পেতে চান বা চ্যানেলটাতে যদি এক্সপেক্ট করেন যে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের দরকার, একটা লাইক দিয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা চেষ্টা করবো আরও ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।